Prem Bandhan.
কেউ হাত দেবে না আমার পুতুলের গায়ে, সবাই খারাপ, সবাই নোংরা। আমার পুতুল কখনো কোনো খারাপ কাজ করতেই পারে না। পুতুল, আমি তো আছি তোমার সঙ্গে, হর্ষ শাস্ত্রী। আমি থাকতে তোমার গায়ে কেউ হাত দিতে পারবে না, কেউ হাত দেবে না ওর গায়ে।
গত জন্মে অনেক ভালো কাজ করেছিলে বোধহয়, তাই হয়তো এত সুখে শান্তিতে আছো।
কে আবার এলো আমাদের কিটি নষ্ট করতে? আসলে কি হয়েছে, যবে থেকে আমাদের টাকা হয়েছে না, তবে থেকে চাঁদা চাইতে ভিড় করে থাকে আমাদের দরজায়। এখন দরজায় কেউ এলে তাকে খালি হাতে ফেরাতে ভালো লাগে না। তোমরা খাও, খাও না, আমিও এসে খাবো সিঙ্গারা। আপনি খাও না তোমরা, আমি এক্ষুনি আসছি, আসছি, 10 মিনিটের মধ্যে আসছি, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
না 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 উকিল বাবু, আপনি বুঝতে পারছেন না। জানকি বৌদি এমন কিছু করতেই পারে না যাতে কারোর ক্ষতি হবে। She is innocent, আমরা ওকে চিনি। দেখুন, ওকে বাইরে বার করার জন্য আপনার হেল্পের প্রয়োজন। আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসুন এখানে। Thank you.
কি হয়ে গেল?
ঠাকুমা, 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 প্লিজ নিজেকে সামলাও। দেখো, আমি লয়ারের সঙ্গে কথা বলেছি, উনি আসছেন। যত তাড়াতাড়ি সম্ভব জানকি বৌদিকে আমরা বাইরে বার করে আনবো।
কিচ্ছু ঠিক হচ্ছে না এখানে শেখর, যেমন করে পারিস ওকে জেল থেকে বার করে আন।
ঠাকুমা, আমি লয়ারের সঙ্গে কথা বলেছি, উনি আসছেন আমাদেরকে হেল্প করার জন্য। I promise you ঠাকুমা, খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আছি তো।
কিভাবে? ও তো জেলে আছে।
যে মানুষ কারোর কখনো কোনো ক্ষতি করে না, কারোর বিষয়ে খারাপ ভাবে না, তাকে ভগবান সাহায্য করেন। তাই আমাদের জানকি বৌদিকেও ভগবানই সাহায্য করবেন, দেখে নিও। জানকি বৌদি জেল থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আবার বাড়িতে ফিরে আসবে তোমার সামনে।
শেখর, তোমার এত সাহস, আমার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছো তুমি? আমি তো বুঝতেই পারছি না এমন কি জাদু করলো ওই জানকি তোমাদের ওপর, তোমরা চোখ বন্ধ করে ওর সবকিছু বিশ্বাস করছো। মা, তোমার চোখ থেকে ওই জানকি নামের পর্দাটা সরিয়ে দাও আর দেখো যে কত রকম আঘাত দিয়েছে ও আমাদের বৌমাকে।
চুপ কর রাম, অনেক হয়েছে। একটা কথা খুব ভালো করে মনে রাখিস রাম, কি আমার জন্য জানকি এই বাড়ির বৌমা, ওই সেটা নয়। একটা কাগজে সই করে দিলে সম্পর্ক শেষ হয়ে যায় না রাম। না, আমার বিশ্বাস নষ্ট হয়ে গেছে জানকীর ওপর থেকে। তুই যদি হাজার বারও এসে বলিস যে জানকী কাউকে খুন করেছে, আমি তাও বিশ্বাস করতে পারবো না। যে মেয়েটা কাউকে জীবন দান করতে পারে, সে কাউকে প্রাণে মারতে পারে না। এই কথাটা তুই ভালো করে মনে রাখবি।
এদিকে আসুন, আমরা তো যেতামই আপনাদের কাছে।
আরে যখনই আমরা এখানে আসি তখনই একই কথা বলো।
আস্তে কথা বলুন।
তো তুমি আসো আর না টাকা আসে। মাথায় আছে, যতদিনের জন্য টাকা ধার নিয়েছিলে সেটা শেষ হয়ে গেছে, আর এবার তোমার এই জিনিসপত্র আমরা বেচে দেব, তা দিয়ে টাকা উসুল করব।
বাড়ির জিনিস কি করে নিয়ে যাবেন? হ্যাঁ, আমাদেরও মান সম্মান আছে। যখন বলেছি টাকা দেব মানে দিয়ে দেব, একটু এদিক ওদিক হতেই পারে, এতে রেগে যাওয়ার কি আছে?
আমার মাথায় কি টিকি আছে?
আমি তো দেখতে পাচ্ছি না, ওরা দেখছে হয়তো।
তাহলে আমি তোমার কথা শুনে এখান থেকে ফিরে যাব না। আমি তো আমার টাকাটা ফেরত চাই। মাথায় ঢুকেছে কথাটা?
আপনি জানেন আমাদের দুই মেয়ের বিয়ে কত বড় বাড়িতে হয়েছে? একটা ফোন করলে না আপনাদের অবস্থা খারাপ করে দেবে।
জানি জানি, আর সেই সব দেখে শুনেই তো এত টাকা ধার দিয়েছিলাম। দেখো, এমনিতে তো পুরো টাকাটাই আমার চাই, কিন্তু এখন অল্প কিছু টাকা অন্তত দাও, সুদ হিসেবেই নিয়ে যাব।
আচ্ছা দাঁড়ান, আমি মেয়েকে ফোন করছি আর টাকা চেয়ে আপনার মুখের উপর ছুড়ব। হ্যাঁ, গ্রাম থেকে ফিরে আসে। না না না, তার আগেই আমাকে যে করেই হোক টাকার জোগাড় করে এদের সরাতে হবে, না হলে জানকীর বাবা দেখে ফেললে খুব সমস্যা হয়ে যাবে। কিছু একটা করতে হবে। আরে জানকী তো ফোনটাও ধরছে না।
চল বল বল।
প্লিজ আমাকে মারবেন না, আমি কোনো অন্যায় করিনি। আমি আপনাদেরকে কি করে বোঝাবো আমি সত্যি নির্দোষ।
মনে হচ্ছে এইভাবে কথা শুনবে না। টাকার জন্য করেছিস না এইসব? বল, কি ভেবেছিলিস তুই যে এইসব কিছু করে তুই এখান থেকে পালাতে পারবি? ওনারা তোকে নিজের বাড়িতে কাজে রেখেছিল আর তুই তাদেরকেই নিজের রং দেখে নিয়ে এলি। এত বড় একটা বাড়ির বউয়ের হাত পুড়িয়ে দিতে তোর একটুও ভয় করলো না? ওর জায়গা নিতে চাইছিলিস না তুই? রাজেশ স্যার আমাদেরকে সব বলেছেন, ওনার ভাইয়ের উপর নাকি নজর ছিল তোর। বড্ড নির্লজ্জ রে তো তুই। দেখে তো মনে হয় বিয়ে হয়ে গেছে তোর, অন্য একজনের স্ত্রী হয়ে ওদিকে অন্য একজনের বাগদত্তার সাথে। বল। একে দেখতে তো বড় সহজ সাদাসিধে লাগছে, কিন্তু এদের আসল কাজই তো বড় লোকদের ফাঁসিয়ে নিজের জায়গা করা। বল সত্যি কথা।
আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি।
ভালোভাবে বললে ভালো, আর যদি নাই বলিস তাহলে সারা জীবন এই জেলেই পচে মরতে হবে। বল।
জানকি, জানকি, আমাকে ক্ষমা করে দে মা। আমি তোকে এই বাড়িতে বউ করে এনেছিলাম। আমি তোর বাবাকে কথা দিয়েছিলাম যে তোর কিচ্ছু হতে দেব না।
মা,
আমার জন্য তুই জেলে চলে গেলি।
মা, সবিতা, সবিতা, মায়ের জ্বর এসেছে, ওষুধ নিয়ে এসো। মা, তুমি বিশ্রাম করো না।
আমি ওটাই নিয়ে আসছিলাম।
হ্যাঁ, জানকী যা করেছে তাতে তোমার কোনো দোষ নেই, বিশ্রাম করো তুমি।
আপনি শুয়ে পড়ুন, সাবধানে।
জানকী আমাদের বাড়ির সমস্ত সুখ শান্তি নষ্ট করে দিয়েছে। আমাদের মা আর ছেলের মধ্যে বিবাদ তৈরি করেছে ও। জানকীকে এই বাড়িতে বৌমা করে নিয়ে আসার সিদ্ধান্তটা আমার সবচাইতে বড় ভুল ছিল। জানকীকে আমি কখনো ক্ষমা করব না।
ক্ষমা তো আমিও তোমাকে করতে পারিনি আজও। তুমিও তো অন্য স্ত্রীর সন্তান নিয়ে এসে আমাকে কোলে তুলে দিয়ে খুব বড় ভুল করেছিলে। সেই শাস্তি তো পাওনা এখনো বাকি আছে তোমার। তার শাস্তি ভগবান নয়, আমি তোমাকে দেব রাম। কতদিন বাদে এত শান্তি পেলাম রাজেশ। নইলে জানকীর জন্য তোমার দিনের শান্তি আর রাতের ঘুমের 12টা বেজেছিল। কোনো প্ল্যান কাজ করছিল না ওর ওপর। চলো, শেষ অব্দি সেটা একটু কাজে লাগলো। চিয়ার্স।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে সে তাই সব কিছু করতে রাজি হয়েছে। তবে এটা ঠিক যে এতগুলো টাকা ওর পিছনে খরচা করলাম, কিছু তো করবে ও। আমি তো ভেবেছিলাম জানকি আমাদের সমস্ত প্ল্যান নষ্ট করে দিয়ে।
এমনি এমনি কি করে নষ্ট করব? আর কেন ভাবছো ওকে নিয়ে রাজেশ? চিরকালের মতো তো চলে গেছে। আমার তো মনে হচ্ছে যে ওর নাম নিয়ে আমি গঙ্গা স্নান করে আসি। এবার দেখো না, আমি ধীরে ধীরে না সব ঠিক করে দেবো। হর্ষ আর সে তার বিয়ে হয়ে যাবে, আর তারপর সবকিছু আমাদের।
না মা, দেখো মা, এত আনন্দ করার কোনো কারণ নেই। জানকি কোনো সরল মহিলা নয়, ও কিন্তু খুব চালাক। আমার মনে হয় না এত সহজে সবকিছু আমাদের হাতে চলে আসবে। কিছু না কিছু গন্ডগোলও করবে। আরও তেমন কিছু করেনি যার জন্য ও জেলে গেছে। আর আমাদের বাড়িতে আছে ওর দুজন শুভাকাঙ্ক্ষী, আমার মিষ্টি ঠাকুমা আর আমার ওই ছোট ভাই শেখর। তোমার কি মনে হয় ওরা চুপ করে থাকবে? ওরা চাইছে যাতে ওর খুব তাড়াতাড়ি বেল হয়ে যায়। আর আমি এটা শুনেওছি যে আমার ভাই ওর বেলের জন্য কোনো উকিলের কাছে গেছে, আর ও বেল পেয়েও যাবে। আরে সে তার হাত পুড়েছে, তার মরে যায়।
রাজেশ, যদি এরকম হয় না, তাহলে এমন কিছু একটা করো যাতে ওই জানকী জেল থেকে কখনো বেরোতে না পারে, জীবিত তো কখনোই নয়।
I promise you, এবার জেল থেকে জানকীর লাশই ফেরত আসবে।
এই রাজেশ জানকীকে মারার কথা কার সঙ্গে বলছে? আমাকে যেভাবেই হোক এর খোঁজ নিতে হবে।
না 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 উকিলবাবু, আপনি বুঝতে পারছেন না। আপনার যা করার আপনি করুন, কিন্তু জানকি বৌদিকে আজকেই বেল পাইয়ে দিতেই হবে আপনাকে।
আজকের রাতটা জানকী দেবীকে লকআপেই থাকতে হবে, কারণ এই সময় সমস্ত কোর্টস বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনি চিন্তা করবেন না, কালকে সকালের মধ্যে জানকী দেবীর বেল হয়ে যাবে। আপনি তো জানেনই যে আপনার পরিবার কতগুলো দোষ দিয়েছে জানকী দেবীর উপরে। তাহলে কি জানকী দেবী এই বেল অ্যামাউন্ট দিতে পারবেন?
না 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 না, বেল অ্যামাউন্ট নিয়ে আপনি চিন্তা করবেন না একদম। আপনি শুধু make sure first thing in the morning or bail করিয়ে দেবেন, প্লিজ।
শিওর।
শেখর, তুমি কি উকিলের সঙ্গে কথা বলেছ নাকি বলনি? কোনো সলিউশন বেরিয়েছে?
বৌদি, আমি উকিলের সঙ্গে এই বিষয়ে কথা বলছিলাম। প্রবলেমটা হলো সব কোর্ট বন্ধ হয়ে গেছে আর এই মুহূর্তে কিচ্ছু হবে না। উনি বলেছেন first thing in the morning উনি কালকে বেলটাই করাবেন।
ও সারা রাত জেলে থাকবে, তুমি বুঝতে পারছো ওর কি অবস্থা হবে?
এখন শুধুমাত্র আর একটাই রাস্তা আছে বৌদি, যে ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলতে হবে, আর ওনার সঙ্গে কথা তো ড্যাডি বলতে পারবে। And you know how it is with them. ওরা কোনোদিনও জানকি বৌদির জন্য এসব করবে না। নেবা, তুমি চিন্তা করো না বৌদি, তাড়াতাড়ি বেল পেয়ে যাবো আমরা।
হ্যাঁ শেখর, আমি বুঝতে পারছি না কি করব। এখানে এরা জানকীকে বাড়ি থেকে বের করার জন্য কত রকমের ফোন দিয়ে আসছে তুমি জানো না। প্লিজ শেখর, কিছু না কিছু করে যেভাবেই হোক একটা সলিউশন বার করো। শেখর, আমি এখন তোমাকে কিভাবে বলবো যে বাড়ির লোকেরা জানকীর জন্য কি ধরনের প্ল্যান করছে? হে ভগবান, জানকীকে কিভাবে বাঁচাবো? আমি কি করব?
আসুন না, এনারা জানকীর শ্বশুর বাড়ির লোক আর ওনারা আমার বন্ধু।
নমস্কার।
এখন তোমরা বাড়ি যাও, আমাদের কিটি পার্টি আজকে এখানেই শেষ, কালকে আবার করব আর খুব ভালো খাবার আনাবো, ঠিক আছে? এখন তোমরা যাও।
ঠিক আছে, নমস্কার।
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 আসি।
বসুন না, বসুন, চা খান, আমি টাকার ব্যবস্থা করছি। এবার কি করব? এরা তো সাপের মতো কুণ্ডুলি পাকিয়ে বসে পড়েছে, এমন করছে যেন ওদের জমানো টাকা আছে আমার কাছে। আর জানো কি, ফোনটাও ধরছে না। কি লাভ হলো এত বড় লোক বাড়িতে ওকে বিয়ে দিয়ে? আমার যখনই দরকার পড়ে জানো কি সময় মতো কাজে লাগে না। একেবারে অকম্যের ঢেকি একটা মেয়ে, সৎ মেয়ে তো, আর আমাকে সৎ মা ভাবে।
রাজেশ, তুমি কাজটার জন্য ভরসাযোগ্য লোকদের নিয়েছো তো? আর এমনিতেও তাদের মুখে এত টাকা ঢুকিয়ে দেবে যাতে ওরা কারুর সামনে মুখ না খুলতে পারে, ঠিক আছে?
তুমি চিন্তা করো না মা, এবার আমি সঠিক লোককে কাজে লাগিয়েছি, সে তার নিজের কাজ ঠিক করে আসবে। আজকে আমি খুব খুশি। তুমি জানতে চাও না কেন? খুব খুশি মানে খুব বেশি খুশি।
তাই তুমি তুমি তোমার আনন্দটা আমার সঙ্গে শেয়ার করবে না?
করবো তো। তুমি আমার স্ত্রী, তোমাকে তো আমি বলবোই। ব্যাপারটা হলো, সরি সরি সরি, তুমি জানো আজ কি হয়েছে? আমার জীবনের সব থেকে বড় কাঁটা সারা জীবনের মতো সরে গেছে। তোমায় খুব সুন্দরী লাগছে আজকে। হ্যাঁ,
রাজেশ সরো,
আরে কি কি হলো তোমার? হ্যাঁ,
you are hurting me.
তুমি আমার স্ত্রী। হ্যাঁ, কি হয়েছে?
রাজেশ ছাড়ো প্লিজ,
জানকীর জন্য খুব দুঃখ হচ্ছে?
ছাড়ো।
কেন তুমি আমার সঙ্গে এরকম করো? হ্যাঁ,
বন্দনা বৌদি, তুমি ঠিক আছো? বৌদি, বন্দনা বৌদি, ও, আম সরি বৌদি,
কি হলো শেখর, এভরিথিং is okay?
আমি বাইরে থেকে কিছু আওয়াজ পাচ্ছিলাম তাই I thought.
হয়তো আমি সিনেমা দেখছিলাম তাই সেটারই আওয়াজ আসছিল। Everything is fine.
Okay, ঠিক আছে বৌদি, you sure right? Okay, sorry.
সবকিছু কত বদলে গেছে। হর্ষ আমাকে আর আগের মতো বিশ্বাস করে না, না হলে ও আমাকে বাঁচাতে ঠিক আসতো। আমাদের সম্পর্কটা তো একটা না বলা বিশ্বাসের ওপর দাঁড়িয়েছিল। যখন ওর আমাকে মনেই ছিল না, তখনও প্রতিটা ক্ষেত্রে ও আমার পাশে দাঁড়িয়েছিল। কিন্তু মনে হচ্ছে বিশ্বাসের এই শেষ সুতোটা ছিঁড়ে গেছে। আমি ভেবেছিলাম হর্ষ তুমি আমাকে ঠিক আটকে দেবে। তুমি আমাকে একটা কথা বলার সুযোগ পর্যন্ত দিলে না। আমি ভেবেছিলাম যে তুমি অন্তত তোমার বাবাকে আটকাবে, আসবে আমাকে বাঁচাতে, কিন্তু তুমি এলে না। তোমারও তার মানে আমাকেই দোষী মনে হয় হর্ষ? তোমারও মনে হয় যে আমি এমনটা করতে পারি? হর্ষ, পৃথিবীর সবাই যদি আমাকে ভুল বোঝে আমি সেটাও সহ্য করে নিতে পারবো, কিন্তু যদি তুমি আমাকে ভুল বোঝো সেটা আমি সহ্য করতে পারবো না। হর্ষ প্লিজ তুমি এসো, এসো আমার কাছে, একবার আমার কথাটা শুনে যাও, আমাকে বাঁচাও তুমি হর্ষ।
আজ জানকি ছেলে আর আমি ওকে বাঁচানোর কোনো চেষ্টাই করিনি। কিচ্ছু বুঝতে পারছি না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। সে তার পুড়ে যাওয়া হাত দেখে মনে হচ্ছে ও কষ্টে আছে, কিন্তু জানকি কি সত্যি এটা করতে পারে? কি করব, মনের কথা শুনবো নাকি মাথার?